হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি শাহবাগে। তো শাহবাগে দেখতেই পাচ্ছেন ফিলিস্তিনের বিশাল এক মিছিল অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ঢল। আপনারা যারা যারা এই ফিলিস্তিনের প্রোগ্রামটাতে উপস্থিত হইতে পারেননি তারা সবাই ফিলিস্তিনের জন্য দোয়া করবেন এবং সবাই ইসরায়েলি পণ্য বয়কট করবেন। ইনশাল্লাহ ফিলিস্তিনের জয় হবেই হবে। আজকের এই বিশাল ফিলিস্তিনের মিছিলে মিজানুর রহমান আজহারি সাহেবও উপস্থিত ছিলেন এবং দেশের অনেক লোক দূর দূরান্ত থেকে এসেছে বিশাল মিছিল নিয়ে। এটা আমার দেখা ফিলিস্তিনের বিশাল এক মিছিল, যেটাতে প্রায় হয়তোবা 20 লক্ষের মতো মানুষ উপস্থিত হয়েছে। লক্ষ লক্ষ মানুষ এগিয়ে যাচ্ছে সেই ময়দানে সেখানে মিজানুর রহমান আজহারি এসেছে এবং সে এই ফিলিস্তিনের পক্ষে স্লোগান দিবে।
আপনারা আমাদের অতিথিদেরকে কষ্ট দিবেন না, আপনারা আমাদের অতিথিদেরকে কষ্ট দিবেন না। জায়গা করে দিন, ধৈর্য ধরুন, এক কদম পিছিয়ে যান, এক কদম পিছিয়ে যান। আমাদের
ফিলিস্তিন, ফিলিস্তিন,
Free, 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 free,
দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস, ফিলিস্তিন, ফিলিস্তিন, আল কুদুস, আল কুদুস। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চায়। গাজায় গণহত্যা কেন? জাতিসংঘ।
পত্র যে আমরা আমাদের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে। আমরা আজকের এই অনুষ্ঠানের ঘোষণাপত্র পাঠ করার জন্য বিনীত অনুরোধ করছি দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে। আর এই ঘোষণাপত্রে আমাদের সকলের আজকের বক্তব্য। দয়া করে আমরা শৃঙ্খলা বজায় রাখি। পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী।
কারণ রাষ্ট্র কেবল সীমানা নয়, রাষ্ট্র এক আমানত। এই আমানত রক্ষা করতে না পারলে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। আমাদের সর্বশেষ দাবিগুলো নিজেদের প্রতি, যা মূলত একটি অঙ্গীকার।